আসসালামু আলাইকুম। প্রিয় ইসলাম দরদি মুসলমান ভাই ও বন্ধুগণ, গোবিন্দপুর জামে মসজিদ ও জলসা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে রইল আমাদের মসজিদ এবং জলসা কমিটির পক্ষ থেকে খাস দাওয়াত। ইনশাআল্লাহ আপনারা সকলেই আসবেন আমাদের জামে মসজিদে। এই কামনা করি আমরা মসজিদ ও জলসা কমিটির সকল সদস্যবৃন্দ। আমন্ত্রণে গোবিন্দপুর জামে মসজিদের সুনামধন্য সেক্রেটারি সাহেব জনাব এসারুল ইসলাম সাহেব এবং জলসা কমিটির সুনামধন্য সভাপতি জনাব শাহিনুজ্জামান সাহেব। আমিন সুম্মা আমিন।